নমস্কার বন্ধুরা, Dipus Garden-এর পক্ষ থেকে এতদিন আপনাদেরকে সমস্ত রকমের ফুল গাছ দিয়েছি, কিন্তু টবেও যে ভালো মানের সবজি করা যায় এটা কিন্তু আপনাদেরকে দেখানো হয়নি। কিভাবে এই সবজি করলাম সেটা জানার জন্য কিন্তু আপনাদেরকে দেখতে হবে। খুব ছোটই ভিডিওটাই হবে, দেখতে পারবেন এবং ভালো লাগবে আশা করি ভিডিওটা। এরকম একটা টবে যদি দশ ইঞ্চি টবে যদি এরকম সুন্দর করে কপি হয়, কার না ভালো লাগে। তাই বন্ধুরা, ফুল গাছ করার সাথে সাথে দু চারটে করুন না সবজি গাছ, দেখুন আপনাদেরও খুব ভালো লাগবে। এই সবজি গাছ করতে কিন্তু আমার মানে আমি জেনারেলি করতাম না, তবে একটু ট্রাই করলাম, দেখুন খুব সুন্দর কিন্তু রেজাল্ট এসছে। তো আপনাদেরকে বলবো আমি কিভাবে করলাম এই সবজি গাছ, সেটা কিন্তু দেখার জন্য আপনাদেরকে অবশ্যই চোখ রাখতে হবে Dipus Garden, আর পুরো ভিডিওটা দেখতে হবে। এখানে রয়েছে একটা বা দু রকমের বাঁধাকপি, দুটো ধরনেরই বাঁধাকপি রয়েছে। এখানে রয়েছে ফুলকপি, ওখানেও রয়েছে ফুলকপি। তো জেনারেলি এগুলোর বয়স ধরে নিতে পারেন আপনি, আমি লাগিয়েছিলাম অক্টোবর মাসে, অক্টোবর নভেম্বর মাসে লাগিয়েছিলাম, নভেম্বর ডিসেম্বর জানুয়ারি, দু মাস মতন বয়স হয়েছে গাছগুলোর। দেখুন এই দু মাসেই কিন্তু এত বড় হয়ে গেছে। খুব বেশি পরিচর্যা নয়, খুব সামান্য পরিচর্যাতেই কিন্তু সবজি করা যায় টবের মধ্যে। তো চলুন বলি কিভাবে আমি শুরু করলাম। জেনারেলি আমি নার্সারিতে গেছিলাম কিছু গাছ কেনার জন্য, সেখানে আমাকে জেঠু বললো যে দুটো সবজি গাছ, এই দুটো কপি গাছ নিয়ে যা, লাগা বাড়িতে। তো আমি জেনারেলি আমার দশ ইঞ্চি টব চার পাঁচটা ফাঁকা ছিল, তা আমি লাগালাম। লাগিয়ে এবার পরিচর্যা, কি মাটিতে লাগিয়েছি, আমি এত ভালো রেজাল্ট হবে বুঝতেও পারিনি নিজেও। তো জেনারেলি আমি প্রথমে সবজি গাছটাকে একটা চার ইঞ্চি টবে লাগিয়েছিলাম। চার ইঞ্চি টবের মাটির মিশ্রণ ছিল হচ্ছে মাটির সাথে গোবর সার, আর কিচ্ছু না, নাথিং। কপি গাছটা লাগিয়েছি চার ইঞ্চি টবে। লাগানোর পরে আমি সেটাকে দুদিন ছাওয়ায় রেখেছি, ছাওয়ায় রাখার পরে ওপেন সানলাইটে ফেলে দিয়েছি। কপি গাছ যখনটা ওই চার ইঞ্চি টবে ধরে গেছে, মোটামুটি একটু বড় হতে শুরু করেছে, মোটামুটি কুড়ি থেকে বাইশ দিন পরে আমি চার ইঞ্চি টবটাকে পরিবর্তন করে ডাইরেক্ট ফাইনাল পটের মাটিতে বসিয়ে দিয়েছি। ফাইনাল পটের মাটি কি হয়েছে, ফাইনাল পটের মাটি যেটা আমি ডালিয়ার জন্য রেডি করেছিলাম সেই মাটিতেই কিন্তু আমি বসিয়েছি। মাটির মধ্যে আর যদি মাটি রেডি করা কাউন্ট না থাকে সেটাও আমি একটা করে দেখেছি, রেজাল্ট কিন্তু খারাপ না। এইটার হচ্ছে মাটি রেডি করা ছিল না, তো এইটাতে আমি জেনারেলি সেই টাইমে মাটির সাথে ফিফটি পার্সেন্ট মাটি, মোটামুটি সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট মাটি আর থার্টি পার্সেন্ট থেকে ফর্টি পার্সেন্ট গোবর সার মিশিয়েছি। তার মধ্যে বোন ডাস্ট যেটা হয়, বোন ডাস্ট দিয়েছি, শিংকুচি দিয়েছি, কিছু কিছুটা দিয়েছি হচ্ছে সামান্য পরিমাণে দিয়েছি সর্ষের খোল, না সরি সর্ষের খোল দিইনি, বাদাম খোল দিয়েছি, দিয়েছি হচ্ছে নিম খোল, আর দিয়েছি হচ্ছে সুপার ফসফেট, এ আর দশ ছাব্বিশ অল্প ছিল মিশিয়ে দিয়েছিলাম এইটার ক্ষেত্রে। আর এইটার ক্ষেত্রে তো আপনার ডালিয়ার মাটি রেডি করা ছিল, সেই মাটিতেই বসিয়েছি এই তিনটে, আর এইটা বানানো মাটি। তো জেনারেলি আপনারা মাটি যদি বানানো না থাকে তাতেও বসাতে পারেন। আমি যেরকম বললাম সেই সেই কটা জিনিস এক মুঠো এক মুঠো করে মিশিয়ে আপনি বসিয়ে দিতে পারেন। দু চারটে টবের, তিন থেকে চারটে টবের জন্য এক মুঠো করে মেশাবেন, এর থেকে বেশি নয়।
তো যাই হোক, মিশিয়ে বসালাম। বসানোর পরে আপনাকে গাছটাকে আমি মোটামুটি এই টবের যে মাটিটা আছে এই মাটিটাকে আমি দুবার চাপান দিয়েছি, ঠিক আছে। মোটামুটি কপি গাছের ডাঁটিটা লম্বা হয় তো, পরে চাপান দিলে মনে হয় ইম্প্যাক্ট অবস্থায় আছে, একদম গোড়া থেকে একদম সুন্দর করে দেখতে লাগে। দেখবেন জমিতে কপি বসালেও কিন্তু পরে খুশিয়ে ওরা মাটিটাকে এক জায়গায় জড়ো করে দেয়, গোড়াটাকে ঢেকে দেয়। ঠিক আমি সেই রকমই পদ্ধতি ফলো করেছি। যখন আমি প্রথম বসিয়েছি ফাইনাল পটে, ওপর থেকে কিছুটা অংশ ফাঁকা রেখেছিলাম, তারপরে আমি আবার কিছুটা অংশ ফিল আপ করেছি চাপান সার হিসাবে। তো চাপান সারের মধ্যে কি ছিল, আমার গোবর সারের সঙ্গে মাটি মেশানো ছিল, তাতে বেশি পরিমাণে আপনার মানে খুব বেশি নয়, মোটামুটি দশ ছাব্বিশ আপনার ছিল হচ্ছে শিংকুচি, আপনার ছিল হচ্ছে সর্ষের খোল, আপনার ছিল হচ্ছে বোনডাস্ট। এই সমস্ত জিনিসগুলো মেশানো মিশিয়ে ফেলে রাখা ছিল বর্ষাতে। সেইটা যে চাপান সার হিসাবে আমি ব্যবহার করবো এটা ভাবতেও পারিনি সবজি গাছের ক্ষেত্রে। তো যাই হোক, ব্যবহার করেছি, রেজাল্ট কিন্তু অত্যন্ত ভালো। প্রথমে যখন আমি বসালাম কিছুটা ফাঁকা করে বসিয়েছিলাম, কপি গাছের পাতা যখন বড় হতে শুরু করলো এবং ডাঁটি লম্বা হতে শুরু করলো, আমি চাপান সারটা ওপরে দিয়ে চাপা দিয়ে দিলাম। তাতে কিন্তু গাছটা দেখুন একদম টবের গায়ে মনে হচ্ছে লেগে রয়েছে, অত্যন্ত সুন্দর লাগছে দেখতে। তো এইভাবে আমি চাপান সার ইউজ করার পরে আমরা লিকুইড সার হিসাবে সপ্তাহে দুবার যে চারটে মিশ্রণ আমি বলি সমস্ত গাছের ক্ষেত্রেই, ভাতের ফ্যান, গোবর সার, মাছ পচা জল আর সর্ষের খোল ভেজানো জল, এই চারটে মিশ্রিত যে জলটা রাখি সেটার থেকে হাফ মগ নিয়ে মোটামুটি দশ লিটার বালতিতে মিশিয়ে আমি যখন সব গাছে দিই, এই গাছের ক্ষেত্রেও অ্যাপ্লাই করেছি তিন দিন অন্তর এক মগ করে। তাতে কিন্তু রেজাল্ট অভূতপূর্ব, দারুণ সুন্দর রেজাল্ট। আমি আপনারা চোখে নিজের চোখে দেখতেই পাচ্ছেন দারুণ সুন্দর কিন্তু কপি গাছ হয়েছে। এইবার বলি রোগ পোকা। জেনারেলি প্রথমে হচ্ছে কপি গাছ যখন লাগাই তখন কিন্তু আমাকে কপি গাছের পাতা ফুটো করে দিচ্ছিল এবং পাতা ফুটো করে দেওয়া একটা পোকা এসেছিলো। তাই কিংডক্সা এক লিটার জলে দশ ফোঁটা মিশিয়ে আমি স্প্রে করেছিলাম, একদম ক্লিয়ার রেজাল্ট, দুর্ধর্ষ। তারপর থেকে আমি কাকা ইউজ করেছি আর কনফিডর ইউজ করেছি, যখন সব গাছে দিয়েছি এই গাছেও দিয়েছি, কোনো রকম রোগ পেতে নেই, দারুণ সুন্দর রেজাল্ট। আপনি অবশ্যই কিন্তু প্রতিদিন গাছগুলোকে ধুয়ে দেবেন, কারণ শীতকালে প্রচুর পরিমাণে ধুলো ওড়ে, সেই ধুলোগুলো পাতা লেগে গেলে পাতা কিন্তু সালোক সংশ্লেষ করতে পারে না এবং খুবই অসুবিধা হয়, সেক্ষেত্রে গাছ ফ্রেশ থাকে না। তাই গাছ ধুয়ে দেওয়া কিন্তু অত্যাবশ্যকীয় দরকার একদম। তাই গাছ ধুয়ে দেবেন, আপনার রেজাল্ট দুর্ধর্ষ হবে, আপনারা নিজের চোখে দেখতেই পাচ্ছেন। যদি আপনাদের এই সবজি গাছগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, কমেন্ট করার সাথে সাথে একটা লাইক দেবেন। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, এরকম অনেক আকর্ষণীয় ভিডিও আপনাদের সাথে নিয়ে চলে আসতে চলেছি কিছুদিন পরে। chrysanthemum কীভাবে রেডি হয়, কীভাবে জায়েন্টের কাটিং করা হয়, কীভাবে পমপমের কাটিং করা হয়, কীভাবে পমপম গাছকে বাঁচিয়ে রাখা হয়, কীভাবে জায়েন্ট গাছকে বাঁচিয়ে রাখা হয়, কীভাবে ডালিয়া গাছকে বাঁচিয়ে রাখা হয়, এই সমস্ত ভিডিও কিন্তু ওয়ান বাই ওয়ান আসতে থাকবে। তাই একদম দেরি করবেন না, এখনই সাবস্ক্রাইব করে নিন। সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল আইকনটা প্রেস করে নেবেন, তাতে সব ভিডিও নোটিফিকেশন সবার প্রথমে পেয়ে যাবেন। কিছুদিন পর থেকেই কিন্তু ক্রিসান্থিমামের চারা সেল শুরু হয়ে যাবে মার্চ মাসের এন্ডিং থেকে। সবাইকে জানিয়ে দিচ্ছি, অতি বিভিন্ন রকমের ভ্যারাইটি আছে। এগুলো মাদার গাছ দেখতে পাচ্ছেন, অরিজিনাল গাছ সব সয়ে চলে গেছে, বেরিয়ে গেছে, গাছ একদম ফাঁকা। বেশ কিছু ডালিয়াও রয়েছে ছাদে, দেখতে পাচ্ছেন কিছু সব বেরিয়ে গেছে, কিছু রয়েছে যেগুলো ফুটছে আস্তে আস্তে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। আর chrysanthemum বুকিংয়ের জন্য seven zero five nine two double zero six nine three এই নাম্বারে ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপ করে আপনারা কিন্তু আপনাদের শীতের সমস্ত রকমের গাছ আপনারা সংগ্রহ করতে পারেন। শুধুমাত্র শীত নয়, গরমকালে যাদের অ্যাডেনিয়াম দরকার হবে, যাদের জবা দরকার হবে, তারাও ফোন করতে পারেন। আমি কিন্তু সমস্ত গাছই প্রোভাইড করে থাকি। যদি আপনাদের দরকার হয়ে থাকে অবশ্যই ফোন করে জানাবেন। সুতরাং আজকের মতন ভিডিওটা দীর্ঘায়িত করব না। আজকের মতন টাটা, বাই বাই, ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন আর সবাই দু চারটে করে গাছ লাগান, যাতে এই পৃথিবীটাকে আমরা আরও সবুজ থেকে আরও সবুজ করে তুলতে পারি, এই কথা বলি। আর আজকের মতন টাটা, বাই বাই, ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।